বন্ধুরা, আজকে আমরা DJI Mini four Pro এটা কম্বো প্যাকের এটা রিভিউ দিব আজকে। এটা আমার ফার্স্ট কেনা ড্রোন, আমি কোনো ড্রোন কোনোদিন চালাইনি। তো আপনারা যারা মূলত ড্রোন কিনতে চান, বলছেন যে চালাতে পারবো কি পারবো না, তাদের জন্য মূলত এই ভিডিওটা। আর এটাতে আসলে কি কি আমি এখন পর্যন্ত শিখছি, কি কি পারি সেটুকু জানাবো। কি কি পাবেন প্রথমে কম্বো প্যাকে। কম্বো প্যাকে ধরেন যে এই যে এই যে একটা ব্যাগ পেয়েছি আমি, এটা একটা ব্যাগ পাবেন সাথে, আর এটার সাথে পাবেন এই যে একটা আরসি রিমোট, অর্থাৎ এই এইটা এই আরসি রিমোট দিয়ে ডিজিআই এর চারটা মডেলের ড্রোন আপনারা চালাতে পারবেন। এটা হচ্ছে D J I Mini three Pro, three Pro, four Pro, Air three S আর মেভিক এয়ার সম্ভবত, এই তিনটা আপনি এই চারটা ড্রোন আপনি চালাইতে পারবেন। আর এটা হচ্ছে সেই মিনি ফোর প্রো মূলত ড্রোন। এখানে দেখেন যে একটু খুলে দেখাই আমি, এই যে একটা প্যাড পাবেন আপনি। এই প্যাডটা হলো যে ড্রোনের যে এই যে পাখাগুলো রয়েছে এগুলা রাখবে, এগুলা এগুলা এগুলাকে সুন্দর করে ধরে রাখবে। এটা খোলার যখন আপনি বন্ধ করে ব্যাগে রাখবেন তখনকার জন্য। এই দেখেন, এটা আপনি সুন্দর করে ওপেন করবেন, দুটো ডানা, এই পাশ দুইটা, এই পাশ দুইটা। আর এই সাথে রয়েছে এই যে তিনটা ব্যাটারি রয়েছে, আমার তিনটা ব্যাটারি রয়েছে। এই হলো তিনটা ব্যাটারি, এই হলো ড্রোন। আর এইটা হচ্ছে জাস্ট গিম্বেলটাকে প্রোটেকশন দেওয়ার জন্য, এটা গিম্বেলের প্রোটেকশন দিবে। এইটা যে গিম্বেলটা ধুলাবালি ইত্যাদি যাবতীয় এটা প্রোটেকশনের জন্য। তো আমরা মূলত দেখাবো সবগুলো মিলেই। এইটা হচ্ছে ব্যাটারি, তিনটা ব্যাটারি চার্জ করতে পারবেন। আমার এটা তিরিশ মিনিটের। তো একটা ব্যাটারি আপনি দেখেন সাইড থেকে এটা ইন করলাম আমি, এই ব্যাটারিটা এই যে ইন করলাম। ইন করার পর দেখেন যে লাইট, তিনটা লাইট জ্বললো, লাইট জ্বলছে, দেখেন লাইট জ্বলছে মানে হচ্ছে ব্যাটারির লাইন পাইছে। তো তার আগে আমাদের যে ফার্স্ট কাজটা, এটার আগে এটা আমি এখানে রাখি একটু, এটার আগে তার আগে আমাদের কাজ হচ্ছে এই আরসি রিমোটটা অন করা। আরসি রিমোটটা মূলত চার্জ দিলে একবার যদি আপনি চার্জ দেন তাহলে কমপক্ষে তিন ঘন্টা অর্থাৎ একশো আশি মিনিট আপনি ফ্লাই করতে পারবেন। অর্থাৎ ব্যাটারিগুলো আপনার কমপক্ষে তিনবার চার্জ, দুইবার তিন দুইবারের উপর চার্জ দিতে দিতে দিয়ে ব্যবহার করতে পারবেন। আরসি রিমোট কিন্তু তার চেয়ে একবার চার্জ দিলে এর চেয়ে বেশি ব্যবহার হবে। তো আরসি রিমোটের পিছনে এই যে দুটো ই রয়েছে, দুটো আপনি কন্ট্রোলিংয়ের জন্য। তো এগুলো আমি এখন ব্যবহার করতেছি না, এখন অল্প সময়ে যেহেতু রিভিউ দিচ্ছি, এগুলো আপনারা ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। যদি মনে করেন যে না আমি এটা ব্যবহার করব না, আমি এমনিতে কন্ট্রোল করতে পারবো, তাহলে আলাদা। এখানে একবার দিয়ে আরেকবার চাপলে এটার পাওয়ারটা অন হবে। দেখেন এই যে আরসি রিমোটের পাওয়ার অন হচ্ছে। আচ্ছা, আমরা এই আরসি রিমোট এখন এক পাশে রাখি, আরসি রিমোটটা অন হোক। অন হওয়ার পর দেখেন এখানে ড্রোন ঠিক একইভাবে আপনাকে অন করতে হবে। আপনি এক একবার চাপ দিয়ে আরেকবার চাপে ধরবেন, তারপর দেখেন যে ড্রোনটা অন হচ্ছে। একবার চাপে তিন সেকেন্ডের আগে, অর্থাৎ এক, তারপর আরেকবার চাপে ধরে থাকেন, চাপে ধরে থাকলে এবার ড্রোনটা অন হচ্ছে। দেখেন অন হলো। এখানে একটু খেয়াল করেন, দেখেন এই যে এটা কিন্তু কেন কানেক্ট হয়নি, কানেক্ট হলে ডিসপ্লে কিন্তু চেহারা চেঞ্জ হয়ে যাবে। মানে এই এই দেখেন এখন কানেক্ট হয়ে গেছে। এই যে আমরা যেখানে আছি মূলত, এই দেখেন আমি যদি ড্রোনটা এদিক দিয়ে ঘুরাই একটু, এই যে ঘুরাই, যে ভিডিও যে করতেছে আমাদের সামান্য স্যার, এটা কিন্তু চলে আসবে। তো আচ্ছা, এটাই হলো মূলত পাওয়ার অন, এটা কানেক্ট হয়ে গেল।
এখন আমরা এটাকে ফ্লাই করব। ফ্লাই করতে যেটা আমাদের করতে হবে শুরুতে, প্রথমে যদি আপনি স্মুথ জায়গা পান, স্মুথ জায়গা পেলে সেখান থেকে আপনি ড্রোনটা ফ্লাই করতে পারবেন, অথবা আপনি হাতে ধরে ফ্লাই করতে পারবেন। আমাদের এখানে যেহেতু জায়গা নেই, তো আমরা একটু হাতে ধরেই ফ্লাই করব। তো এটার ক্ষেত্রে যেটা করা লাগবে সেটা হলো যে আপনাকে প্রথমে এই দেখেন এখানে যে রিমোটের এয়ার রয়েছে, আরসি রিমোট, আরসি রিমোটের দুটো জিনিস, এই যে দুটো দুটো আপনার কন্ট্রোলিংয়ের যে দুটো বার, এটা ধরে আপনাকে নিচে টেনে দিতে হবে। দেখেন নিচে টেনে দিলে একটা জিনিস আসবে যে একটা হলো এই যে আপনার ড্রোন ড্রোনের যে পাখাগুলো রয়েছে সেটি আসলে কমপ্লিটলি রেডি আছে কিনা, চেক কমপ্লিট হয়ে গেলে এই যে রেডি হয়ে গেল। এরপরে একটু অপেক্ষা করতে হবে মূলত।
Home point updated.
এরপরে ড্রোনটা উড়ানোর আগে এই যে হোম পয়েন্ট আপডেট নামে একটা অপশন বললো কিছুক্ষণ এই আরসি রিমোটে। এটি হলো যে আপনি যেখান থেকে উড়াচ্ছেন যদি কোনো কারণে এটার ব্যাটারি ল হয়ে যায়, আপনি কন্ট্রোল হারিয়ে ফেলেন, তাহলে এই ব্যাটারিটা ল হলে সে আবার এই জায়গাতে ফিরে আসবে। তাড়াহুড়ো করে ড্রোন উড়াতে গেলে ধরেন যে আপনি এখান থেকে ফ্লাই করে দিলেন, ফ্লাই করে দেওয়ার পর চলে গেল সে এখানে, এখান থেকে ধরেন যে বিশ মিটার তিরিশ মিটার দূরে গিয়ে তখন সে হোম পয়েন্ট আপডেট নিল। যখন তো আপনি যদি back to home then, home to return দেন, তখন কিন্তু ড্রোনটা আর এই যেখানে উড়াচ্ছেন আপনি সেখানে কিন্তু আসবে না। যেখান থেকে হোম পয়েন্টটা আপডেট হয়েছে তার যে মাপটা গুগল ম্যাপের সেটি কিন্তু সেখানে কিন্তু আসবে। তো এইটুকু অপেক্ষা মূলত করতে হবে হোম পয়েন্টটা আপডেটের জন্য। তারপর আমরা উড়াবো। আবার সেমভাবে ধরলে, আবার সেমভাবে ধরলে দেখেন যে আবার আমি সেমভাবে ধরলাম, সেমভাবে ধরার পর দেখেন যে এই যে পাখাগুলো কিন্তু ওরা ঘোরা শুরু করেছে, দেখেন ঘোরা শুরু করেছে। এখানে দেখেন গিম্বেলের দেখেন এখানে সব কিছু দেখাচ্ছে। আমরা এখন এটার ফ্লাই করব, আমরা এখন এটা ফ্লাই করব। দেখেন ফ্লাই, আমরা এটা ফ্লাই করলাম।
Home point updated.
Fly করার পর দেখেন যে আবার সেটা বলছে যে ড্রোন মূলত হোম পয়েন্ট আপডেট বলছে। এখানে এইখানে একটু দেখেন, রিমোটে একটু দেখায় দেখেন এখানে সাধারণত আমরা যেটা দেখি এখানে যে তিনটা বা জিনিস রয়েছে দেখেন আরসি রিমোটে সি ওয়ান সি টু, এইদিকে এ পাশে একটা চাকা রয়েছে, এ পাশে একটা চাকা রয়েছে। এই পাশের চাকাটা হলো আপনার, আপনি ড্রোনটাকে, ড্রোনটার যে গিম্বেলটা রয়েছে সেটা নিচে নামাতে পারবেন, উপরে নামাতে পারবেন, নিচে নামাতে পারবেন, উপরে নামাতে পারবেন, অর্থাৎ ড্রোনটা উপরে নিচে যে করে গিম্বেলটা সেটা করার জন্য। আর এটা হচ্ছে জুমিং জুম আউটের জন্য। আমরা একটু ড্রোনটা উপরে দেই যেহেতু সাউন্ডটা আসতেছে, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন আমি যদি এই যে এটা ঘোরাই বাম পাশের চাকাটা, তাহলে দেখেন ড্রোনটা গিম্বেলটা ঘুরতেছে, উপরে যাচ্ছে, নিচে আসতেছে, গিম্বেলটা ঘুরতেছে, উপরে আসতেছে। আর এটা হলো জুম ইন জুম আউট, দেখেন জুম হবে, এই যে জুম আউট হবে, জুম হবে, জুম আউট হবে। এই হলো বিষয়। আমি একটু রেকর্ড করে আপনাদেরকে দেখাই। সেটা হলো যে দেখেন এটা হলো যে এই দেখেন গিম্বেলটা, গিম্বেলটা যদি আমি ঘুরাই, গিম্বেলটা যদি আমি ঘুরাই তাহলে দেখেন যে এই যে ইয়া হচ্ছে, আউট হচ্ছে, ইন হচ্ছে, আউট হচ্ছে, ইন হচ্ছে। আর যেটা এই পাশের যে বাটনটা রয়েছে এই চাকাটা, সেটা হচ্ছে জুম ইন জুম আউটের জন্য। দেখেন আমরা জুম ইন জুম আউট করবো, দেখেন জুম করতেছি, দেখেন আমরা এই যে জুম করতেছি আমরা, দেখেন জুম হচ্ছে, দেখেন আস্তে আস্তে করে জুম আউট হবে, আস্তে আস্তে করে জুম আউট হবে, জুম আউট হলো। আচ্ছা, এখানে আমাকে রেকর্ড নেন এখন, জুম ইন হলো, জুম আউট হলো, এই তো মূলত আমরা পেলাম। এখন কোনটা দেখব, এখানে এই রিমোটে আরও কয়েকটা অপশন আছে যে আমরা যেটা দেখি যে আসলে অনেকেই এই, এই যে এই পাশে যেটা রয়েছে, এই বাম পাশে যেটা, এটা দিলে এটা উপরে যাবে, ড্রোনটা উপরে গেল, উপরে গেল। আর এই পাশের যে অপশনটা রয়েছে, এই ডান পাশে যেটা, সেটা তো যদি সামনের দিকে ধরে থাকেন তাহলে সামনের দিকে যাবে, আর যদি আপনি পিছনের দিকে ধরে থাকেন তাহলে পিছনের দিকে যাবে। এ দুটার অন্য কোনো আর কঠিন কোনো কাজ নেই। এই হলো বিষয়। এখন আমরা যেটা জানবো যে আসলে আপনারা অনেকেই জানেন যে থ্রি সিক্সটি মূলত মুডে হচ্ছে ড্রোনটা শট নেয়, অনেকে আছে না, আচ্ছা অনেকেই মূলত এই যে এই একটা শট আছে যেটা হচ্ছে চার অ্যাঙ্গেলেই ঘুরবে, অনেকেই এখানে যদি যারা নতুন রয়েছেন তারা এটা মূলত কন্ট্রোল করে করা খুবই কঠিন। তো আমরা যেটা করব সেটা সেখানে হচ্ছে যে আপনি ইচ্ছা করলে এখান থেকে এই যে ছোট একটা অপশন আছে দেখাচ্ছি আপনাদের, এই যে বাম পাশে সিলেকশন অপশন আছে, এইখানে একটা জায়গায় আপনি সিলেক্ট করে দেন, জায়গাটা আপনি সিলেক্ট করে দেন যে আপনার শুধু এই জায়গাটা দরকার, এই জায়গাটাতে আপনি এটা পোল শট নেবেন, অর্থাৎ এটাকে পোল শট বলে। তো আমি যে পোলে ক্লিক করলাম, পোলে দেখেন দুটো অপশন দিয়ে দিচ্ছে এখানে, ডান পাশ থেকে ঘুরবে নাকি বাম পাশ থেকে ঘুরবে। তো আমি এটা ডান পাশে দিয়ে দিলাম, রেকর্ড দিলাম।
দিয়ে এটা
দেখেন এখন কিন্তু এখন কিন্তু দেখেন যে আমার এই চারপাশে মূলত সে ঘুরতেছে, তো অর্থাৎ আমার আমার যে দরকার আমাকে সে ঘুরে ঘুরে কিন্তু সে শট নিচ্ছে মূলত আমার যেটা দরকার, অর্থাৎ আমার চারপাশে সে ঘুরতেছে। এটা হলো এটা তো এটা হচ্ছে পোল শট, এটা হচ্ছে পোলের জন্য আমরা মূলত নিতে পারি এটাতে। এটা কঠিন কোনো কিছু নেই। আমরা দেখি যে অনেক বিল্ডিংয়ের শট নিচ্ছি আমরা, অনেকের বিভিন্ন জায়গার শট নিব আমরা, সেক্ষেত্রে এই পুল শটটার খুবই দরকার। এই এই শটটা আমরা মূলত ঠিক সেভাবে নিতে পারবো, খুবই সহজ। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এটা আবার দেখেন এখানে সেম কন্ডিশনে যদি আপনি আবার স্টপ করে দেন, স্টপ করে দিলে সেটা আবার শেষ। এখন আমরা যেটা করব, এটা সিলেকশনটা তুলে দিলাম, সিলেকশনটা তুলে দিয়ে এখন আমরা যেটা করব যে এখানে দেখেন এখানে আবার একটা অপশন রয়েছে, আমরা এই এটা করব না আজকে, এটা আমরা আরেকদিন দেখাবো। আচ্ছা এটা আমরা আরেকদিন দেখাবো, আমরা এই শটটাই দেখাবো। এখানে একটা জিনিস দেখেন যে এখানে যেহেতু আমি আছি, ধরেন যে আমি যেদিকে যাব ড্রোনটাও সেদিকে যাবে। তো আমার এখানে এখানে আমি দেখেন আমি একটা ব্যক্তি চুজ, এখানে আমি যে পার্সন আছি এই পার্সনকে, অর্থাৎ এই যে আমি, আমাকে আমি সিলেকশন করে দিলাম, সি ওয়ান দিয়ে আমাকে সিলেক্ট করলো। এখানে অ্যাক্টিভ ট্র্যাক, অ্যাক্টিভ ট্র্যাকে ক্লিক করলে ক্লিক করলে সে এখন আমাকে ফলো করবে। এখন দেখেন আমি মূলত আমরা দুজনে মিলে হেঁটে চলে যাব। এখন আমরা দুজনে মূলত যেহেতু ভিডিও করছি, দেখেন ভিডিও আমি হাঁটবো, সে কিন্তু আমাকে ভিডিও নিবে। অর্থাৎ এই যে আমি হেঁটে যাচ্ছি, আসো কাছে আসো, সমস্যা নাই, কাছে আসো। এই যে আমি হাঁটতেছি, দেখেন আমি কিন্তু কোনো ঠেলাও দিচ্ছি না, কোনো কিছু করতেছি না, আমি পিছাচ্ছি, সেও কিন্তু চলে যাচ্ছে পিছনে। আবার আমি যদি সামনে যাই, আমি যদি এটার সামনে গিয়ে দেখি, দেখেন দেখেন যে সামনে আসতেছি, সে কিন্তু সামনে যাচ্ছে, অর্থাৎ সে আমাকে ফলো করতেছে। আমি যদি এই সাইডে যাই, দেখেন আমি যদি এই সাইডে আসি, এই সাইডে আসলেও সে কিন্তু আমাকে ফলো করবে। আমি একটু দূরে চলে যাব, ধরুন যে একটু দূরে চলো, আমরা দূরে যাই, এই যে আমি দূরে আসতেছি, দূরে আসলেও সে কিন্তু আমাদেরকে ফলো করতেছে। আমি যদি দৌড়াই, এখান থেকে দৌড় দিই, তাহলে কিন্তু সে আমাদেরকে ফলো করবে। অর্থাৎ এই দেখেন সে কিন্তু আমাদেরকে ফলো করতেছে, আবার কিন্তু পিছিয়ে চলে যাচ্ছে। এইটা হলো মূলত অ্যাক্টিভ ট্র্যাক, মানে আপনি কোনো ব্যক্তি বা পার্সনকে যদি কোনো পার্সনকে আপনি সিলেক্ট করে দেন, তাহলে হচ্ছে এই অ্যাক্টিভ ট্র্যাকটা ব্যবহার হবে। মোট কথা এটা হচ্ছে খুব সহজ। আপনি ট্র্যাকিং মোডে নেবেন নাকি আপনি থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে যে করে ইয়া নেবেন, পোল করে নেবেন, সেটা আপনার বিষয়। এই হলো সঠিক বিষয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই যে এখানে ঠেলে, এটা তো সাধারণত সবাই জানে যে এটা দিলে আগাবে, এটা দিলে পিছাবে, এটা দিয়ে ঘুরবে, এটুকু। আরেকটা বিষয় যেটা খেয়াল রাখার দরকার যে এখানে তিনটা মোড রয়েছে মূলত, একটা হচ্ছে সি, এন আর এস। সিটা হচ্ছে সিনেমেটিক মোড। সিনেমেটিক মোড মানে যদি আপনি সিনেমেটিক মোড অন করেন আর আপনি যদি ড্রোনকে ঠেলা মারেন, খুবই স্লো কিন্তু সে পিছাবে, খুবই স্লো। দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, রেকর্ড নিয়ে নেই। দেখেন আমি এটা আগাইলাম, একটু আগাচ্ছি, দেখেন ঠেলে ধরে আছে কিন্তু কিন্তু খুবই স্লো সে আগাচ্ছে। একই জিনিস যদি আমি নর্মাল মোডে নেই, নর্মাল মোড করে দিলাম, এখানে দেখেন এন মোড আসছে। দেখেন নর্মাল মোডে যদি আমি করে দেই, দেখেন তখন সে দ্রুত পিছাবে, দেখেন দ্রুত স্পিডে পিছাবে, অর্থাৎ তার যে স্পিড সেই স্পিড কিন্তু বেড়ে গেল। আবার যদি স্পোর্ট মোড করে দেই তাহলে সবচেয়ে বেশি ফাস্ট হবে, ঠেলা দিলেই দেখেন দৌড়াবে, এই দেখেন দৌড়াচ্ছে। অর্থাৎ আমরা যেটা বুঝলাম যে এখানে তিনটা মোড, বেশিরভাগই মূলত নর্মাল মোড, বেশিরভাগ মূলত নর্মাল মোড ব্যবহার করে, এই নর্মাল মোডেই বেশিরভাগ ড্রোন অপারেট করে অনেকেই। তো আমরা আরও দুটো জিনিস জানবো। দেখেন এই ড্রোনের সবচেয়ে বিশেষত্ব কি, ডিজিআই মিনি ফোরের যে বিশেষত্ব।